আজকে একটা অন্যরকম ভিডিও শেয়ার করব। আমার ঝিলমিল তো থাকা অবস্থায় যে ফুড খেত, যে কুকিজটা খেত সেটা রিমিকেও খাওয়ায়, বাট এটা ঝিলমিল থাকা অবস্থায় অ্যাডাল্ট যেটা সেটা খাইতো। আর রিমি যেহেতু অ্যাডাল্ট না, ওর 1 বছর হয়েছে বয়স, তো তার জন্য সেম কুকিজটাই, এটা জুনিয়র। আগেরটা একটু মোটা থাকতো, এই যে এই কুকিজটা, এটা ঝিলমিল যেটা খাইতো এটা মোটা ছিল। আমার ঝিলমিল যেহেতু 2.5 বছরেরও বেশি তার বয়স ছিল, ঝিলমিলের 1 বছর পার হওয়ার পরে 1.5 বছর থেকে আমরা তাকে এই জুনিয়রটা বাদ দিয়ে অ্যাডাল্ট যেটা সেটা খাওয়াতাম। ওইটার মধ্যে অ্যাডাল্ট লেখা থাকতো সেই কুকিজে, সেম কুকিজই। জুনিয়র যেটা এটা এরকম ছোট থাকে কুকিজটা, মানে বিস্কিটটা, তাদের এগুলো বিস্কিট। অ্যাডাল্ট যেটা একটু বড় থাকে, আমি দেখাবো, ওইটাও আছে। আর জুনিয়র যেটা এটা এরকম একটু চিকন। আর ঝিলমিল যখন ছিল তখন তো ফুডগুলো ছিল, সেখান থেকে একটু দেখাচ্ছি আমি। যেগুলো অ্যাডাল্ট সেম কুকিজই, সেম বিস্কিটই, এই যে সেম বিস্কিটই, ওইটা হচ্ছে জুনিয়র চিকন, আর এটা হচ্ছে অ্যাডাল্ট। অ্যাডাল্টেরটা একটু মোটা থাকে, একটু না বেশ ভালো মোটা থাকে। তো ঝিলমিল মারা যাওয়ার আগে তো আমরা 5 কেজির না 7 কেজির একটা বক্স কিনেছিলাম, মানে এরকম প্যাকেট কিনে নিতাম অ্যামাজন থেকে। ওইগুলো 7 কেজি 5 কেজি থাকতো, আর এটা 1.5 কেজির, 1.5 কেজি এই যে। তো ওইগুলো অ্যামাজন থেকে নিতাম, আর এটা আমরা প্যাট শপ থেকে নিয়েছি, ছোট যেহেতু, এগুলো অনেক দাম। তো ঝিলমিল মারা যাওয়ার আগে আমি ভিডিওটাও পাবলিশ করেছিলাম, তো সেইখান থেকে অনেক কুকিজ রয়ে গিয়েছে। ঝিলমিল তো আর একা খেয়ে 7 কেজি শেষ করতে পারে নাই, আর কেনার 1 মাসের মাথায় ঝিলমিল আমাদেরকে ছেড়ে চলে গিয়েছে। তো এগুলো রয়ে গিয়েছে, এখানে অল্প একটু আছিল, ওকে বাহিরে নিয়ে গেলে ছিল, এখানে অল্প একটু বাহিরে নিয়ে গেলে খাওয়াতাম। আর এইরকম 3-4 বক্স বড় বড় 3টা বাকেট এখনও রয়ে গিয়েছে ঝিলমিলের জুনিয়র যে কুকিজটা এটা। আর এটা হচ্ছে ওদের ট্রিট। এটা আমার ঝিলমিল এতটা লাইক করতো না, বাট এটা রিমঝিম খুব লাইক করে, রিমি লাইক করে। এটা হচ্ছে স্ট্রবেরি অ্যান্ড অ্যাপেলের মিশ্রণে তৈরি করা হয়। এটা ট্রিট, কাইন্ড অফ ট্রিট, বা ট্রিট না, এটা ফুল ডিনার অর লাঞ্চই বলতে পারেন বা ব্রেকফাস্ট বলতে পারেন। এটা 2টা চকলেট বারের মতো থাকে। এটা 5 পাউন্ডের মতো নেয়। এই যে দুইটা, একটা আর একটা দুইটা। এটা রিমি বেশি পছন্দ করে, ঝিলমিল শুধু অ্যাপেল। আমার ঝিলমিল যখন ছিল তখন ও খেত শুধু হয়তো অ্যাপেল, নয়তো বানানা, নয়তো স্ট্রবেরি, সব কিছু একসাথে মিক্সড যেই চকলেট বারটা, মানে আমি এটাকে চকলেট বার বলি, এটা চকলেট বার না, ওদের ব্রেকফাস্ট ওর স্ন্যাক্স যেটাই বলুন সেটা খেত। বাট একসাথে মিক্সড যে কোনো ফল দুইটা তিনটা দিয়ে সেটা সে লাইক করতো না, যে কোনো একটা হলেই খেত। তো এটা রিমঝিমের খুব পছন্দ, তো রিমঝিমের জন্যই নেওয়া হয়েছে। আর এটা হচ্ছে তাদের ট্রিট। এটা রিমঝিম এবং ঝিলমিল দুইজনই খুব পছন্দ করে এই ট্রিটটা। এটা সব কিছুই আছে এটাতে, অ্যাপেল, স্ট্রবেরি, বানানা সব কিছুই আছে। এটা ঝিলমিলও খুব লাইক করতো, রিমঝিম তো লাইক করেই। তো এগুলা কালকে কেনা হয়েছে রিমঝিমের জন্য, এখন তো আর ঝিলমিল নাই, রিমঝিমের জন্যই কেনা হয়েছে রিমঝিমের ফুড। তো এখন আমি রিমঝিমকে এটা খুলে দিব। এটা এখন রিমঝিমকে একটা বার দিব খাওয়ার জন্য। এখান থেকে একটা বার খুলে নিব, খুলে এই যে এটা হচ্ছে এটা হ্যাঙ্গিং করার সিস্টেম, তো এটাতে বেঁধে দিব ওর কেসে, ও খাবে। খাওয়ার সময় আবার শেয়ার করব। যে আমার রিমঝিম ওর খাবার দেখে আসছে এখানে, যে রিমঝিম তার খাবার দেখে আসছে।
রিমঝিমের জন্য যে ট্রিটটা কিনেছিলাম সেটা তো শেয়ার করলাম। এখন রিমঝিমের ট্রিটটা আমি এখানে ওর যে কেস, দিনের বেলা যে কেসে ও বাহিরে থাকে মাঝে মাঝে, সেই কেসের উপরে স্টাক করে দিয়েছি। সে এখন খাচ্ছিল, খাওয়ার মধ্যে তার গলার মধ্যে কি যেন একটা আটকিয়ে গেছে, তো আমার কাছে আসছে এটা খুলে দেওয়ার জন্য। দেখি সে তার এই ট্রিটটা খাইতেছিল, তখন এটা তার গলার মধ্যে এই স্টাক হয়ে গিয়েছিল স্টেপটা, তো এটা খুলে দেওয়ার জন্য আমার কাছে এসেছিল, আমি খুলে দিয়েছি, এখন আবার খাবে।
রিমঝিমের জন্য এই ট্রিটটা নিয়ে আসা হয়েছিল। এটা দেখতে অনেকটা চকলেট বারের মতো, একটা প্যাকেটের মধ্যে দুইটা পিস থাকে এরকম চকলেট বারের মতো। এটা হচ্ছে অ্যাপেল আর স্ট্রবেরির দুইটা ফলের কমিউনিকেশনে এটা তৈরি করা হয়। এটা রিমঝিমের খুবই পছন্দের। এটা আবার আমার ঝিলমিল যখন ছিল সেটা সে লাইক করতো না, ঝিলমিল শুধু লাইক করতো only for strawberry or only for apple, only for banana. দুইটা বা তিনটা ফল দিয়ে যদি কোনো কিছু তৈরি করা হয় সেই রেডিমেড ট্রিট বা ফ্রুট, সেটা সে লাইক করতো না। সেপারেট সেপারেট হয়তো অ্যাপেলের হতে হবে, হয়তো বানানার হতে হবে, হয়তো স্ট্রবেরি হতে হবে। সেপারেট যে কোনো চকলেট বারের মতো ট্রিটগুলো আমার ঝিলমিলের খুব পছন্দ, বাট এটা রিমঝিমের খুবই ফেভারেট, তো রিমঝিম এটা এখন খাচ্ছে। অ্যাপেল আর স্ট্রবেরির ট্রিট বারটাকে রিমঝিম এবং ঝিলমিলের যে কেস এর মধ্যে হ্যাঙ্গিং করে দিলাম। একটু পরে পরে যখন তার এই ট্রিটের নেশা হবে তখন খাবে।